আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাই ও বোনেরা, আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। আজকে আবারও আর একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো, এখানে আমি বাঙ্গি কেটে নিচ্ছি, এটা কাঁচা বাঙ্গি। তো মনে করছিলাম বাঙ্গি দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। চলো তাহলে দেখতে থাকি আমি বাঙ্গি দিয়ে কি করি। বাঙ্গিটা আগে আমি ছিলে তারপরে পিস পিস করে কেটে নেব। তো আমার সঙ্গে থাকো, আমি কিভাবে কি করি বাঙ্গি দিয়ে তোমরা দেখতে থাকো। তো ডিম দিয়ে বাঙ্গি দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। যেমন ধরো চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, বাঙ্গি দিয়ে, ডিম দিয়ে রান্না করা যায়। তো আমার মা দেখতাম রান্না করতো বাঙ্গি দিয়ে, ডিম দিয়ে, নারকেলের দুধ দিয়ে, খুবই মজা হতো। তারপরে শসা দিয়েও রান্না করা যায়। তো আমি এখানে বাঙ্গি রান্না করব। তো বাঙ্গিটা আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি বাঙ্গিটাকে সুন্দর করে ছিলে নিলাম। বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ করব, তোমরা কেউ স্পাম কমেন্ট করো না। স্পাম কমেন্ট বলতে ভালোবাসা দিয়ে গেলাম, লাইক দিয়ে দেখে নিলাম, তারপরে আমি তোমার বন্ধু হয়ে গেলাম, তুমিও চলে এসো আমার পরিবারে, এই ধরনের কমেন্টগুলো সব স্পাম কমেন্ট। এই ধরনের কমেন্টগুলো করো না। একটা কমেন্ট লিখতে এমন কি কষ্ট যে তোমরা ওই কমেন্টটা লিখতেও তোমার যতটুকু পরিশ্রম হবে, একটা ভিডিও সম্পর্কিত কমেন্ট করতেও সেই সময়টুকুই ব্যয় হয়। তাহলে আমি কেন স্পাম কমেন্ট করব? স্পাম কমেন্ট করলে তোমাদেরও চ্যানেলের অনেক ক্ষতি হয়। যারা স্পাম কমেন্ট করো এই ধরনের কমেন্ট আর করবে না। আর যদি করে থাকো ওটা এডিট করে দিয়ে দেবে। আমার যদি মনে হয় যে তুমি আমার ভিডিও দেখেছো, আমি তোমার একটা ভিডিও দেখব বা আমি তোমাকে সাপোর্ট করব, তা আমি এমনিতেই তোমার সাপোর্ট করব, তুমি বললেই আমি করব না, এটাই হচ্ছে কথা।
তো বন্ধুরা, তোমাদের যাদের চ্যানেল আছে তারা এই ধরনের কমেন্টগুলো করো না, এটাই অনুরোধ করব। আমরা কেন ভুল করব হয়তোবা তোমরা কেউ জানো না, তারপরেও কেউ কেউ আছে শুধু লাভ চিহ্ন দিয়ে চলে যায়। তারপরে আবার কেউ কেউ বলে দেখা শুরু করলাম শেষ পর্যন্ত আসি, এই ধরনের কমেন্টগুলো করো না। দেখা শুরু করলাম শেষ পর্যন্ত আসি, এটা লিখতেও যেটুক সময় লাগবে তোমার, আমার ভিডিওতে কি আছে ওটাও তোমার সেইটুকুই সময় লাগবে। তো ওই ধরনের কমেন্ট করব না আমরা। কথা বলতে বলতে আমার বাঙ্গি কাটা হয়ে গেল। এখন চলে যাব চুলাই রান্নাতে। তো আমি চুলায় একটি কড়াই দিয়ে দিছি, এর ভিতরে দিয়ে দেব পানি। তো যেহেতু আমি বাঙ্গিটাকে আগে সিদ্ধ করব, তাই আগে যে আমি কড়াইটা আমি আর ধুইনি, তো ওই কড়াইতেই আমি পানি দিয়ে দিছি। এর আগে আমি একটা তরকারি রান্না করছি এই কড়াইতে। তো পানি দিয়ে হলুদ লবণ আর কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার আমি এই যে দেখো কেটে রাখা বাঙ্গিগুলো দিয়ে দিচ্ছি। বাঙ্গিগুলো দিয়ে আমি সিদ্ধ করে নেব। আমি এখানে বাঙ্গি আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করব। এটা একটু মাখা মাখা, আমরা কেউ কেউ ঘন্টও বলি। তা আমি এখানে বাঙ্গি ঘন্ট করব বা বাঙ্গি তেলে দেব, এরকমও বলে মানুষ। তো আমি বাঙ্গিটা দিয়ে ঢেকে দিলাম। তারপর আবারও ঢাকনাটা আমি তুলে নিলাম, একটু নেড়ে চেড়ে দেব। বাঙ্গি যেহেতু একটি মিষ্টি তরকারি, যদি বাঙ্গিটা মিষ্টি হয়ে থাকে তাহলে আর চিনি দেওয়া লাগে না, আর যদি একটু মিষ্টি কম থাকে তাহলে একটু চিনি দিয়ে দিতে হয়। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, প্রায় 1 চামচের মতো আমি চিনি ব্যবহার করছি এখানে। তারপর একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। বাঙ্গিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধ করে এই দেখো আমি নামিয়ে নিছি। এখন আমি বাগার দেব। আমি সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, 2-3 টুকরা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
তারপর দিয়ে দেব রসুন কুচি। বন্ধুরা, দিয়ে দিলাম একটু পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে একটু ভেজে নেব, বাদামি করে ভেজে নেব। তারপর আমি সিদ্ধ করে রাখা বাঙ্গিগুলো দিয়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেল। বাঙ্গিগুলো আমি ঢেলে দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে তারপর পানি একেবারে শুকিয়ে তারপর নামিয়ে নেব। একেবারে শুকনা শুকনা করে তারপর আমি নামিয়ে নেব। দেখো আমার বাঙ্গির এই ঘন্টটা হয়ে গেল। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা? যদি আমার এই রেসিপিটা কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। যারা নতুন বন্ধু আছো, তো আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিলাম। কেমন লাগলো দেখো, অসাধারণ একটা কালার চলে আসছে, দেখতে অনেক লোভনীয় লাগছে না বন্ধুরা? তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।